দক্ষিণ আফ্রিকার উত্তর পশ্চিমাঞ্চলে অব্যবহৃত খনিতে সোনা পাওয়ার আশায় প্রবেশ করেন শ্রমিকরা। আর অবৈধভাবে সোনা উত্তোলন করতে গিয়েই খনিতে আটকা পড়েন তারা। এ ধরনের কর্মকাণ্ড অবৈধ সেখানে। এ নিয়ে পুলিশের সঙ্গে প্রায়ই দ্বন্দ্ব সংঘাতে জড়ান শ্রমিকরা। খনি থেকে তাদের বের করার জন্য সেখানে খাবার এবং পানি সরবরাহ বন্ধ করে দেয় পুলিশ। তবুও দেখা মিলছে না তাদের। এ অবস্থায় খনির বাইরে ভিড় করেছেন তাদের পরিবার পরিজন ও বন্ধু বান্ধব। স্থানীয় সময় শুক্রবার সেখানে শত শত মানুষ জমায়েত হয় স্বজনকে ফিরে পাওয়ার আশায়।
Nyaya yandiri panapa yandakamirira vana vari pasi pemugodhi vapera kufa, vana vekumba kwangu kuZimbabwe.
আমরা জিম্বাবুয়ে থেকে এসেছি। আমাদের পরিবারের এক সদস্য নিচে আটকা পড়ে আছে।
Vese South Africa itipe vana ivavo tisamai navo kuZimbabwe torasa mudhigi ndozviri pasi pemugodhi.
আমরা শুধু চাই দক্ষিণ আফ্রিকার সরকার তাদের উদ্ধার করে আমাদের কাছে ফিরিয়ে দিক।
Ndozvandiri kungochemera izvozvo chete, ndibude nazvo kuZimbabwe zvidhu.
Ntho e ba ganang ka yone eo ha ena monga yona, ene ntho e kgale le teng ha ba e fe batho ba sebetsa.
আমাদের পরিবারের একজন এপ্রিল মাসে এই খনির ভেতরে গিয়েছিল। এরপর থেকে আর দেখা মেলেনি।
Ba kwala di-mine, ba kwalla yona.
তাদের কাছে কোনো খাবারও পৌঁছাচ্ছে না।
On top of that, le maponarisa a rona a re faila.
আমরা চাই সে বের হয়ে আসুক।
If e thola tshwara motho wa teng.
অব্যবহৃত খনিতে সোনা উত্তোলনের চেষ্টা বা এ সংক্রান্ত কর্মকাণ্ড হরহামেশাই ঘটে দক্ষিণ আফ্রিকায়। এ পর্যন্ত পুলিশি অভিযানে গত কয়েক সপ্তাহে বিভিন্ন জায়গা থেকে অন্তত ১,০০০ অবৈধ খনি শ্রমিকদের বের হতে দেখা গেছে। একজন নিহতের খবর পাওয়া গেছে। তবে উত্তর পশ্চিমাঞ্চলের এই খনিতে অবশিষ্ট শ্রমিকদের এখনও কোনো দেখা মেলেনি। ২ কিলোমিটার গভীর এই খনি থেকে শ্রমিকরা বের হতে পারছেন না নাকি বের হতে চাচ্ছেন না তা এখনও অস্পষ্ট। প্রতিবেশী বিভিন্ন দেশ থেকে আগত এবং স্থানীয় অবৈধ খনি শ্রমিকদের নিয়ে বিপাকে আছেন দক্ষিণ আফ্রিকার প্রশাসন। এ অবস্থায় সন্ত্রাসীদের কোনো ধরনের সাহায্য করবেন না বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।